চিনে নামাজ পড়া। কি চিনে বলেন? ওয়াক্ত চিনে নামাজ পড়া। ফজরের ওয়াক্ত কখন থেকে শুরু, কখন থেকে শেষ? ওয়াক্ত চিনা, নামাজ পড়া যেরকম ফরজ, ওয়াক্ত চিনা প্রতিটি মুসলমানের উপরে ফরজ। তিন সময় নামাজ পড়া হারাম, আরেক রাওয়ায়াতে এসেছে নিষেধ। 1 নম্বর, সূর্য উদয় উদয় অবস্থায়। সূর্য কখন ওঠে এটা জানবো কিভাবে? প্রতিদিনের আপডেট প্রতিদিনই আপনার মোবাইলের ভিতরে চলে আসবে। যদি আপনি ইমানদার হন, এটা সুন্দরভাবে সেভ করে নেবেন। আজকে সূর্য উদয় কত, অস্ত যাবে কত, সময় নির্ধারণ আপনাকে সুন্দরভাবে টাইম, ঘড়ির টাইমের মতো আপনাকে সময় দিয়ে দিবে। এই ওয়াক্ত চিনা আপনার উপরে ফরজ। 1 নম্বরে হলো যখন নামাজ পড়া নিষেধ অথবা হারাম, এটা হলো সূর্য উদয় উদয় অবস্থায় নামাজ পড়া নিষেধ অথবা হারাম। 2 নাম্বার হলো মাথা ঠিক বরাবর সূর্য যখন হয় ওই সময় নামাজ পড়া হারাম, হারাম। 3 নাম্বার হয়েছে যখন আপনার সূর্য হেলে যায়, অর্থাৎ ডুবে ডুবে অবস্থায়, এই তিন প্রকার তিন সময় নামাজ পড়া হারাম। এখন নামাজ পড়বেন কখন, কিভাবে পড়বেন, কোন সময় পড়বেন? যেমন ফজরের ওয়াক্ত, ফজরের ওয়াক্তর সময় আপনি ঘুমের থেকে উঠলেন, আপনি টাইম মেনটেন করলেন না যে কোন সময় সূর্য উঠছে, কোন সময় সূর্য ওঠে নাই, কিন্তু আপনি কি করলেন, টুকুর টুকুর সেজদা দিলেন। কিন্তু সেজদা তো যেটা আল্লাহ নিষেধ করেছে, আল্লাহর নবী সিল চাপ্পড় লাগিয়ে দিয়েছে, আপনি সেজদা দিলে লাভ হবে কি? কেন এই তিন সময় নামাজ পড়া হারাম? হাদিসের ভিতরে, বুখারী শরীফের হাদিসের ভিতরে আল্লাহর নবী হাদিস মোবারকে উল্লেখ করে বলেছেন, এরশাদ করে বলেছেন যে এই তিনটা সময় শয়তানের দুই মাথার উপরে দুইটা শিং আছে, এই শিংয়ের উপরে দিয়ে যখন সূর্য যায় ওই সময় যখন যদি সেজদা দেওয়া হয় শয়তান খুশি হয়, আল্লাহকে সেজদা দেওয়া হয় না। এই জন্য আল্লাহর নবী বলেছেন এই তিন সময় নামাজ পড়া হারাম, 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 হারামই থাকবে। এটা নামাজ পড়লে নামাজ হবে না।